আসসালামু আলাইকুম আমি সহকারী কর্মকর্তা শ্রীনগর মুন্সীগঞ্জে সেপ্টেম্বর শনিবার একুশ বেসে পনেরো মিনিট চলো চলো ঢাকায় চলো পনেরো মিনিট সফল করো আমি আসতেছি আপনি আসছেন তো আসসালামু আলাইকুম আমি রিপা সরকার উপসহকারী কৃষি কর্মকর্তা শ্রীনগর মুন্সীগঞ্জ আসছে আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার একুশ বছরের পূর্ণমিলন অনুষ্ঠান চলো চলো ঢাকায় চলো পূর্ণমিলন সফল করো আমি আসছি আপনি আসছেন তো আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আমানুল রহমান উপসহকারী কৃষি কর্মকর্তা শ্রীনগর মুর্শিদগঞ্জ আসছে আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার দু হাজার একুশ বছরের পূর্ণমিলন চলো চলো ঢাকা চলো পূর্ণমিলন সফল করো আমি আসছি আপনি আসছেন তো আসসালামু আলাইকুম আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার উপসহকারী কৃষি কর্মকর্তা দুই হাজার একুশ বেচের পূর্ণমিলনী অনুষ্ঠানে দুই হাজার একুশ বেচের সকল উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে আসার আহ্বান জানাচ্ছি চলো চলো ঢাকা চলো উপসহকারী কৃষি কর্মকর্তা দুই হাজার একুশ বেচ পূর্ণমিলনী সফল করো আমি আসছি ঢাকাতে আপনি আসছেন তো দেখা হবে মহামিলন মেলায় আসসালামু আলাইকুম আমি মির্জা আতিকুর রহমান উপসহকারী কৃষি কর্মকর্তা শ্রীনগর মুন্সিগঞ্জ আসতে আগামী একুশ সেপ্টেম্বর

চলো চলো ডাকা চলো আমাদের এই পূর্ণ দুজন এই স্লোগানকে সামনে নিয়ে ষোলোশো পঞ্চাশের যারা যেখানে আছে সবাই চলে আসুন আমি আসতেছি আপনি আসতেছেন তো দেখা হবে ডাকায় আসুন আমাদের ফানের মিলন মেলা